Hello guys,
Hello guys, welcome back to my channel. তো আজকে সুমনার বার্থডে, ঠিক আছে, আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি। হ্যাঁ চলে আয়, দাঁড়িয়ে আছি।
আর একজন আসছে, অনেককেই নিমন্ত্রণ করেছিল, তো অনেকের প্রবলেম আছে, তাই জন্য ওরা আসবে না।
হ্যাঁ হুম
আমরা তিনজনই যাচ্ছি, যেতে হবে, আবার না হলে রাগ করবে।
হুম বুঝতেই পারছো বন্ধু, একসঙ্গে থাকি।
হ্যাঁ বন্ধু, এখন যাব, গিফট কিনবো, তারপর ওদের বাড়ি যাব।
হ্যাঁ এখন বাজে কটা দেখাচ্ছি, কটা রে, এগারোটা চুয়াল্লিশ।
কটা বাজে এখন? বাজে এগারোটা চুয়াল্লিশ।
দেখা যাচ্ছে?
অন্ধকার হয়ে গেছে, দেখা যায়।
হুম
তারপর আমরা এতে যাবো, একবার গিফটটা কিনবো, তিথির জন্য দাঁড়িয়ে আছি, ওদের বাড়ি যাবো।
দাঁড়িয়ে আছি তিথির জন্য।
ফোন করেছে, বলছে আমি একা বসে আছি, তোরা কখন আসবি?
কালকে আমাকে ফোন করছে হঠাৎ করে, আমি বলছি কি হলো, আমি আবার তোকে করছি।
আমার ঠিক আছে গাইস, পরে তোমাদের সাথে দেখা করছি, আবার কথা বলছি।
ওটা দেখাই।
এখানটা এখন আমরা দাঁড়িয়ে আছি, হাওয়া দিচ্ছে খুব সুন্দর।
হুম বাই এখনের জন্য।
বাই এখনের জন্য। গাইস তিথি চলে এসেছে, এবার আমরা যাবো, চলো যাওয়া যাক, চ।
হুম হুম হুম।
তো এখন আমরা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, ওই যে ওরা পেছনে আছে। তো ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আজকে হচ্ছে তিরিশে জুলাই ওর বার্থডে, মঙ্গলবার, কিন্তু ভিডিওটা পোস্ট করবো আমরা শুক্রবার, এডিট করতে একটু দেরি হবে। তো
বল আমাদের
এখন আমরা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, চলো তোমাদেরকে রাস্তাটা দেখাই।
তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে জল আর জল, বৃষ্টি হয়ে চারিদিকে জল জমেছে, তাই চাষিরা মনের আনন্দে পাট কাচছে। একদিকে পাট কাচা আর একদিকে ধান বোনা হয়েছে। আর এই ভিডিওটা একটু তাড়াতাড়ি হচ্ছে কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে, অনেক বাদ দিয়েছি, অনেক বাদ দিয়েও বড় হয়ে যাচ্ছে, তাই একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওটা একটা মন্দির, এইটা হচ্ছে শ্মশানকালীর মন্দির। আর এখানে চারিদিকে গাছপালা ভর্তি, জায়গাটা খুব ঠান্ডা, খুব আরামদায়ক একটা জায়গা। এখানে আমরা যখন স্কুল থেকে আসতাম তখন এখানে আমরা দাঁড়িয়ে হাওয়া খেতাম গাইস, এত ভালো লাগতো কি বলবো। আর এখনও যাচ্ছি যেন মনে হচ্ছে একটা দাঁড়াই, একটু দাঁড়িয়ে হাওয়া খেয়ে যাই। এত রোদ আর এত গরম কি বলবো। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে একটা মাটির ঠাকুর দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পুতনা মা। এইখানে পুজো হয় ঠাকুর, শ্মশানকালী পুজোটা যখন হয় তখন এইটাও পুজো হয়। তো চারিদিকে সবুজ আর সবুজ তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো গাইস, ঘোষপাড়ায় চলে এলাম, রোডটাও পার হয়ে গেলাম। এবার আমরা গিফট কিনবো, তো গিফটের দোকানে যাচ্ছি, গিয়ে গিফটটা কিনে নেবো। তো আমরা গিফটের দোকানে চলে এসেছি, গিফট কিনছি, তোমরা দেখতে থাকো কী গিফট কিনি।
তো অনেক খোঁজাখুঁজির পর একটা গিফট পছন্দ করেছি, অ্যাট লাস্ট পেয়েছি একটা গিফট। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাই নিয়েছি। ভেতরে এলইডি লাইট চলছে আর ফটো ফ্রেম, এটা একটা খুব সুন্দর জিনিস এটা।
গিফট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, সে এবার যাবো।
তো দেখতেই পাচ্ছ গিফট কেনা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি। তো একটা রাস্তা দেখতে পেলে না, ওই রাস্তা দিয়ে ছোটোবেলায় আমি স্কুলে যেতাম, কেজি স্কুলে। এখানে ওয়ান থেকে ফোর পর্যন্ত কমপ্লিট করেছি। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বয়েজ স্কুল। আমাদের এখানে গার্লস স্কুল হচ্ছে ফাইভ টু টেন পর্যন্ত, আর বয়েজ স্কুল কমপ্লিট করতে হয় ইলেভেন টুয়েলভ। তো এই স্কুলে আমরা ইলেভেন টুয়েলভ কমপ্লিট করেছি। কত স্মৃতি আছে এই স্কুলে। তো এই রাস্তাটা যে দেখতে পেলে, এই রাস্তাটা দিয়ে চলে যায় গার্লস স্কুল। যদি ওই দিক দিয়ে কোনো দিনও যাই তোমাদেরকে দেখাবো। সত্যি বলছি, এই স্কুলের পাশ দিয়ে গেলে যা যেন মনে হয় মনটা হয় যেন আবার স্কুলে ফিরে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ওদেরকে আমি বলছিলাম যে তোরা কেন ওড়না নিস নি, আমি ওড়নাটা নিয়েছি অ্যাকচুয়ালি মাথায় দিয়ে যাওয়ারই জন্য, এত রোদ দেখতেই পাচ্ছ ওরা কেমন যাচ্ছে। তো অনেক বক বক করতে করতে সুমনদার বাড়িতে চলে এসেছি। এইটাই হচ্ছে সুমনদার বাড়ি। তো এবার সুমনাকে ফোন করবো, সুমনা আসবে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে বলবে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ সুমনাকে, এই যে সুমনা কত সেজেছে।
বার্থডে ভালো করে দেখা।
এই যে আমাদের বার্থডে গার্ল। হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে। একটা হ্যাপি বার্থডে উইশ করে দাও।
সবাই সবাই বল হ্যাপি বার্থডে। সরে যা, সরে যা, আমি বলে Happy Birthday.
এটা ভালো করো। Thank you. চ এবার ঘরে ঢুকে যাও। চ চ।
তো ওদের বাড়িতে যাবার পর জল মিষ্টি দিয়েছে। তো ওকে বলছি তোর আজকে বার্থডে, তো তুই আগে একটা মিষ্টি খাও। বলছে না আমি খাবো না, তোরা খা, আমি মিষ্টি খাই না। আচ্ছা ঠিক আছে আমরা জল খাচ্ছি, তুই আগে মিষ্টি খা তারপর আমরা মিষ্টি খাবো বলে আমরা জল খেয়েছি। খেয়ে ওকে জোর করে একটা মিষ্টি খাইয়েছি। পরে ও আমাদের সকলকে একটা করে মিষ্টি খাইয়েছে, জোর জবরদস্তি করে খাবে নি কিছুতেই, তাও জোর করে খাইয়েছে মিষ্টিটা, তোমরা দেখতেই পেলে। তারপর ও খাইয়েছিল আমাদেরকে।
হাই গাইস, এখন আমরা রিলস বানাবো। এখানটা এখন একটু ঘুরতে এসেছি, এখানটা মানে একটু হাওয়া দিচ্ছে, ঠান্ডা বেশ।
এই একটু দাঁড়িয়ে আছি, এখানটা ভালো লাগছে, ঠান্ডা, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাড়ি।
আর আজকে আমাদের এই যে বার্থডে গার্ল কত সুন্দর সেজেছে।
হাই, আমাকে একটু ভালো করে দেখে নাও। এই হাওয়াটা দিচ্ছে ভালো বেশ।
হ্যাঁ বল, খুব সুন্দর।
আমাদের এখানটা সত্যি ঠান্ডা।
গাইস তিথির লিপস্টিক উঠে গেছে বলে সুমনার ঠোঁট থেকে এখন লিপস্টিক দিচ্ছে গাইস।
চলো হয়ে গেছে।
তোমাদেরকে যেই দেখাচ্ছে মনে হচ্ছে হয়ে গেছে।
ভিডিও বানাবে গাইস, এইসব চলে বন্ধুদের মধ্যে।
হ্যাঁ আমি এটা দিয়ে দেবো, ঠিক আছে?
তো সুমন এখন গিফটটা খুলে দেখছে আমরা কি দিয়েছি। তো তোমরা দেখতেই পাবো গিফটটা হাতে পাওয়ার পর প্রথমে মুখটাই দেখবে, কারণ গিফটটাতে দেখবে মুখটা মানে ও তো মুখটাও ভালোভাবেই দেখা যাচ্ছে, একটা আয়নার মতো লাগে। তো মুখ দেখবে, মেকআপ ঠিক করবে, চুল ঠিক করবে। তো হাতে যে গিফটটার মধ্যে একটা পেপার ছিল, এই পেপারটা আমরা বলছি দে না, ও দিতে চায় না, জোর জবরদস্তি করে পেপারটা নিয়েছি। তো এই পেপারগুলো না খুব সুন্দর ফাটে, খুব ভালো লাগে ফাটাতে এইগুলো। ছোটোবেলায় কী বলবো, এইগুলো মানে খুব ভালো লাগে ফাটাতে। ছোটোবেলার জীবনে ফিরে যাচ্ছি যেন মনে হচ্ছে। মানে সবাই মিলে কাড়াকাড়ি করছে এটা কে আগে ফাটাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার সুমনা কেক কাটার পালা, কেক কাটবে।
है तेरे जन्म का ये शुभ दिन, सौ बार आए ये शुभ दिन, ख्वाब पूरे हो।
তো কেক কাটার পালা শেষ, এবার ওকে খেতে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ খেতে বসেছে। চলো ও খেয়ে নিক, আমরাও খেয়ে নিই, তারপর পরে আবার কথা বলছি।
আমার কাছে সাগরাকা।
তো গাইস আমরা খাওয়া দাওয়া করে এখন বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে তিথি এখানে দাঁড়িয়ে আছে, এই যে সুমনা এখন ফোন নিয়ে ব্যস্ত, ওকে সবাই উইশ করছে, thank thank you thank you বলে আসছে।
হ্যালো গাইস, সুমনা ওই দেখ, ওই ওই এটা কি সুন্দর এত পেয়ারাগুলো কি সুন্দর ছোট ছোট দেখতে।
আর এটা হচ্ছে যে পনির এখন পেয়ারা দেখেছে, পেয়ারা খাবে এখন মনে হয়, পেয়ারা নিয়ে বায়না হচ্ছে।
পেয়ারা
চল এইটা সুমনাদের ঘরের কাছে কি সুন্দর পেয়ারা গাছ আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি জানিনি, এই দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট পেয়ারা।
ছোট কি সুন্দর দেখতে, মনে হচ্ছে আমি যদি না হতো আমি উঠে পড়তাম এখানে।
পেরে দেবো একটা, খাবি? ওইটা পেরে দিচ্ছি, ওইটা পাকা। আর এই যে সুমনাদের এটা মন্দির খুব।
না আগে এটা অফ কর করবো।
তো ওরা আমাকে দেখাচ্ছে যে ওইখানে একটা পেয়ারা, ওইটা পার ওইটা পার। গাছটা ছোট হওয়ায় হাতও চলে গেছে, আর মন্দিরটাও ছিল, মন্দিরে দাঁড়িয়ে আরামসে পেয়ারাগুলো পেরেছে গাইস। তো ওরকম করে অনেকগুলোই পেয়ারা পেরেছে, তিনটে পেয়ারা পেরেছে, তোমরা দেখতেই পাবে। দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো তিনটে পেয়ারা পেরেছে। তো আমাদের পেয়ারা পেরে খাওয়া হয়ে গেছে। আর এইদিকে তিথি সুমনার ছবি তুলে দিচ্ছে। সুমনা এখন অনেক রকম ফটো শ্যুট করবে, অনেক রকম পোজ দিচ্ছে আর দিচ্ছে, আর তিথি ওর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে সুমনাদের কালী মন্দির, এই সবে তৈরি হচ্ছে, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, বেশ দেখতে ভালোই লাগছে মন্দিরটা। তো এটা হচ্ছে সুমনাদের শীতলা মন্দির। সুমনাদের বাড়ির পাশে শীতলা মন্দির, কালী ঠাকুরের মন্দির, ওদের মনসা মন্দির সবই আছে। তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত পেয়ারা খাচ্ছে। তো আমরা বলছি যে এখানটা বেশ, মানে এই যে ওদের যেখানটা আমরা দাঁড়িয়ে আছি না, ওখানটা খুব সুন্দর ঠান্ডা, আর হচ্ছে এখানটা খুব সুন্দর জায়গা সুমনাদের, এখানটা খুব ভালো লেগেছে, এখানটা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর দিচ্ছে, এগুলোই বলছে। আর রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যাচ্ছে, এত হরেন দিচ্ছে, ওই জন্য আমি আবার ভয়েস করেছি আলাদা করে।
চলো পরে আবার দেখা হচ্ছে।
মনে রং লাগে নাই, মনে রং আবার কিসের কথা।
চলো গাইস এবার বাড়ি যাওয়া যাক, অনেকক্ষণ ছিল আর না, এসে বারোটায় এসেছে, এখন বাজে
না থেকে জানা রে, থেকে জানা রে। তো তিনটে সাতাশ।
তিনটে সাতাশ, অনেকক্ষণ আছে।
দাঁড়া টাইমটা দেখিয়ে দিতে হয়।
এবার বাড়ি যাব,
দাঁড়া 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 আমি দেখাবো।
এবার টাইম দেখাবে গাইস। গাইস
এই আমার কেন দেখা যাচ্ছে না? দাঁড়া
বোঝা যাচ্ছে না এরা সব, এ
দাঁড়া সরে যা, মুখের কাছে আনলেই ছবি হয়ে যায়।
ওর মুখটা দেয়া আছে তো অয়েল পেপারে, ওই জন্য ওই জন্য দেখাচ্ছে।
ও দাঁড়া না, ওর হ্যাঁ ওয়ালপেপারটা ওর ছবি দেয়া না, আমি কিন্তু ওরকম না, এটা আমার মায়ের আর আমার মা।
ওই জন্য ওই জন্য।
ঠিক বলে দিচ্ছি happy birthday, many many happy returns of the day, God bless you, খুব ভালো থাকে, টাটা।
Happy birthday. Bye, happy birthday, thank you. Bye bye.
তোমাদের সুমনদের গাছে আমরা তোমাদেরকে সুমনদের গাছে কামরুল দেখাচ্ছি, কি সুন্দর।
না দাঁড়া, কি চালা।
জুম কর বেশি করে।
এই দেখো গাইস কি সুন্দর। ঠিক আছে টাটা।
এটা করবে আমার ফুল লুকটা দেখা, আমার ফুল লুকটা দেখা, ওর ফুল লুক দেখা দেখাতে গায়ে মানে এরা অডিয়েন্সরা পাগলা হয়ে যাবে।
ওর ফুল লুকটা এবার গাইস দেখে নাও। গাইস দেখো পাগলের আজকে একটা বার্থডে ছিল।
এ পাগল
কদিন পর। Tata Bye.
bye bye bye.
আমরা এবার বাড়ি যাচ্ছি।
বলে অবস্থা খারাপ হচ্ছে,
কি অবস্থা, খারাপ অবস্থা। অনেক মজা করেছি, অনেক কিছু করেছি, অবস্থা খারাপ।
বলে দেখে লাভ।
ফোনটা হাতে আছে, সাইকেল সাইকেল চালাচ্ছে ওই জন্য ফোনটা কাঁপছে।
তোমাদের তো বললামই আমরা এখন বাড়ি যাচ্ছি, তো বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। আসার সময় তো বাজারের ভেতর দিয়ে এসেছি, যাওয়ার সময় ভিডিও করছি কারণ এখন দুপুরবেলা কেউ নেই। আর আসার সময় এতটা পরিমাণ ভিড় ছিল, সকালবেলা একটা বাজারে কতটা পরিমাণ ভিড় হতে পারে তোমরা তো জানো। তখন যদি আমি কাউকে ধাক্কা দিতাম ভিডিও করতে করতে, বাবা দরকার নেই, কারণ এক হাতে সাইকেলের হ্যান্ডেল এক হাতে ভিডিও অন করে ধাক্কা দিয়ে দেবো, দরকার নেই বাবা থাক। তোমরা যে গেটটা দেখতে পাবে একটু পরেই, ওটা হচ্ছে রায়বাঘিনী রানী ভবাশঙ্করী স্মৃতি মেলা পর্যটক। এখানে একটা রায়বাঘিনীর একটা প্রাসাদ আছে, সেই প্রাসাদটাকে কেন্দ্র করেই পর্যটকটা তৈরি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাজার। তো এখানে যেদিন ঘুরতে যাবো সেদিন ওইটার বিষয়ে বলবো, এখন ওইটার বিষয়ে থাক। তো এখানে চাউমিন বসে গেছে, এখানে তোমার তেলে ভাজা বসে গেছে। আর এই যে ওরা নাকে চাপা দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে মাছের বাজার। আর সব দোকানই প্রায় বন্ধ, কারণ এখন প্রায় চারটে বাজে, আর চারটের সময় এখানে মুদিখানা, ওষুধের দোকান, এইসব দোকান কিছু খোলে না। এখন এখানে দোকান খুলতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো তোমরা দেখতে পাচ্ছ এরা কি সুন্দর স্কুল থেকে মজা করতে করতে বাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমরাও ছুটি পাটিকে এইভাবেই মজা করতে করতে বাড়ি যেতাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে যেতাম। তো ওদেরকে দেখতে পেয়ে আমাদের সবারই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। আমরা সেই স্কুল লাইফেরই গল্প বলতে বলতে যাচ্ছি। এত পরিমাণ হাওয়া দিচ্ছিল যে সেই কথাগুলো যে বলছি আমরা, এই কথাগুলো একদম ভ্যার ভ্যার করছে, শোনাই যাচ্ছে না, তাই জন্য আবার আলাদা করে ভয়েস দিতে হচ্ছে। তো আমাদের স্কুল লাইফে অনেক কিছু কথা হচ্ছিলো যে আমরা সবাই আলাদা হয়ে গেছি, কারো বিয়ে হয়ে গেছে, কেউ পড়া ছেড়ে দিয়েছে, তারপর যারা যারা কলেজে ভর্তি হয়েছি তারা তারা আলাদা আলাদা সাবজেক্ট নিয়ে আলাদা হয়ে গেছি, মানে এইসবই গল্প হচ্ছিলো।
গাইস আমরা রোডটা পার হয়ে গেছি, এবার আমরা বাড়ি যাচ্ছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আসার সময় প্রচুর রোদ ছিল, এখন খুব হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে।
তো অনেক বক বক করতে করতে ভিডিওটা শেষের দিকে চলে এসেছে। আজকের দিনটা খুব ভালো কেটেছে, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, মজা আনন্দের দিনটা কেটেছে। ওদের বাড়িতে খুব মজা হয়েছে আজকে। তো দেখতেই পেলে ওরা টাটা বলেই দিয়েছে। তো এবার সত্যি ভিডিওটা শেষ করব। তাহলে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। টাটা।